আজকে আলোচনা করব Tripura University 2nd Semester Bengali Major Paper-3 Final Suggestion 2024। তো অনেকদিন ধরে সবাই মেসেজ করছো মেজরের সিলেবাস দেওয়ার জন্য 2nd সেমিস্টারের। তো তোমাদের মেজরের পেপার 3 সিলেবাসটা দিয়ে দিয়েছি, বেশি কোশ্চেন দিইনি, 10 হতে 12টা কোশ্চেন দিয়েছি, তোমরা দেখো ভালো মতন। এগুলো যদি ফলো করো তাহলে তোমাদের 100% তোমাদের সাজেশন কমন পড়বে, ঠিক আছে? আর যারা যারা আমার থেকে নোট নেবে তারা ভিডিও শেষে আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। 2nd semester, 4th semester কোন কোন সাবজেক্ট অ্যাভেলেবেল আছে ভিডিও শেষে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর তোমরা সাজেশনটা স্কিপ না করে সম্পূর্ণ সাজেশনটা দেখো, তাহলে তোমরা সাজেশনটা বুঝবে। আর যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ Tripura Education Channel থেকে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.